Hello all my friends, আশা করি সবাই ভালো আছেন। তো গতকাল আমি একটা আপনাদের সাথে অ্যানাউন্সমেন্ট করেছিলাম যে আমি একটা নতুন চ্যানেল খুলছি। তো সেটা আমি আমার ডিসক্রিপশন লিঙ্কও দিয়ে দিচ্ছিলাম এবং ভিডিওটার মধ্যে আমার চ্যানেলটার লিঙ্ক দিয়ে দিচ্ছিলাম ডিসক্রিপশনের মধ্যে। তো অনেকেই বলতেছে যে ভাই আমি আপনার চ্যানেলটা খুঁজে পাচ্ছি না, বা তারা হয়তো বা টিউটোরিয়ালটা দেখে নাই। তো আমি চাচ্ছি যে আপনাদের সাথে আমার চ্যানেলটা ইন্ট্রোডিউসিং করাই এবং এই টিউটোরিয়ালটা আপনাদের জন্য আমি বলবো যে হেল্পফুল হবে। কারণ হচ্ছে যে যারা আমার Bangla Tech চ্যানেলটা দেখেন রেগুলার এবং যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদের সাথে অবশ্যই এটা আমার বলা দরকার ছিল। কারণ আমি নতুন চ্যানেলটা খোলার কারণ হচ্ছে যে শুধুমাত্র আপনাদের জন্যই, আপনাদের সাথে যাতে অ্যাক্টিভ থাকতে পারি। ইদানিং যে কারণে আমি চ্যানেলটা খুলছি, এই টিউটোরিয়ালটার মধ্যে বলছিলাম যে ইদানিং গুগল কোনো কারণ ছাড়াই চ্যানেলগুলো, কিছু কিছু চ্যানেল আছে ব্লক করে দিচ্ছে। তো আমি চাচ্ছি না যে রিস্ক নেওয়ার জন্য, আমি চাচ্ছি যে আপনাদের সাথে অলওয়েজ অ্যাক্টিভ থাকার জন্য। দেন আমি এই চ্যানেলটা খুললাম। তো গতকাল থেকে এখন পর্যন্ত 1008 জন সাবস্ক্রাইবার পাইছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। এটাতে আমি অনেক খুশি। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই চ্যানেলটা নিয়ে এখন আমি কাজ করবো বেশি। ওই চ্যানেলটা Bangla Tech চ্যানেলটাও থাকবে, ওইটা তো আমার মেইন চ্যানেল, ওইটাও থাকবে। বাট আমি কাজটা এখন নতুন নতুন যত ভিডিও আছে সব নতুন চ্যানেলটার মধ্যে আপলোড দিব এবং এটার হচ্ছে যে লিঙ্ক সহ আমি দিব। আমার ডিসক্রিপশন লিঙ্কটা আমি আপনাদের ডিসক্রিপশন লিঙ্কের মধ্যে সফটওয়্যার ডাউনলোড লিঙ্কটাও দিয়ে দিব। আমার আগের চ্যানেলটার মধ্যে, মানে Bangla Tech চ্যানেলের মধ্যে আমি ডিসক্রিপশনের মধ্যে লিঙ্ক দিই না, এটা একটা কারণ আছে। তো এটার মধ্যে আমি চিন্তা করতেছি এটার মধ্যে আপনার পরিপূর্ণভাবে আপনাদের সাথে সফটওয়্যার টিউটোরিয়ালটা এরকমভাবে দিব যাতে আপনাদের আরও সহজ হয়। তো টিউটোরিয়ালগুলো বাংলাই থাকবে, কিন্তু টাইটেলটা ইংলিশ দেবো, কারণ ইদানিং যে নতুন চ্যানেলগুলো খোলা হচ্ছে তো ইংলিশ টাইটেল না দিলে চ্যানেলটা ব্লক হয়ে যেতে পারে। তো সে কারণে আমি জাস্ট এখানে ইংলিশ টাইটেলটা দিলাম, আর এখানে আপনার থাম্বনেল লাইনে এখানে আবার বাংলা লিখে দিব যাতে আপনারা বুঝতে সহজ হয়। তো আপনার ছবির মধ্যে থাকবে। তো প্রথমেই আমার চ্যানেলটা গিয়ে জাস্ট এখানে সার্চ করবেন Bangla techno, BANGL space TECHNO, just Bangla tech আর NO technology থেকে টেকনো। দেন আমি এটা আমার নামটা সিলেক্ট করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন 4 নম্বর যেই ইয়াটা দেখতে পাচ্ছেন, এই যে বাংলা টেকনো নামে একটা চ্যানেলে আছে বাংলা টেকনো, এখানে বাংলা টেকনো স্পেশাল এরকম লেখা আছে। তো একটা চ্যানেলে আমার চ্যানেলটাই আছে বাংলা টেকনো। তো জাস্ট এটাতে চলে যাবেন, গিয়ে জাস্ট শুধুমাত্র এখানে সাবস্ক্রাইব বাটনটার মধ্যে ক্লিক করবেন, আর এই যে নোটিফিকেশন বারটা, এই যে দেখেন একটা ঘন্টার মতো, এটাতে ক্লিক করে দিবেন। আমার যত ভিডিওগুলো আপনার মানে আমি নতুন ভিডিওগুলো আপলোড দিলে এখানে আপনার কাছে চলে যাবে। তো আমি বলবো যে সবাই সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের জন্যই আমি কষ্ট করি।
তো যারা আমাকে আমার চ্যানেলটাকে ভালোবাসেন এবং আমার ভিডিওগুলো দেখেন, আমি বলবো যে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অবশ্যই কাজে দিবে। আর যদিও শেখার ইচ্ছা থাকে তাহলে আমাকে হেল্প করুন, আপনাদের জন্য আমি আছি। তো আমাকেও অবশ্যই হেল্প করবেন, কারণ এই চ্যানেলটা দিয়ে আমি চাচ্ছি যে এই চ্যানেলটাকে একটু ভালো পজিশনে নেওয়ার জন্য। তো সেটার জন্য আপনাদের হেল্প দরকার। তো যারা আগে টিউটোরিয়ালটা দেখে নাই তাদের জন্য এই টিউটোরিয়ালটা তৈরি করা হলো। তো যারা সাবস্ক্রাইব করে নেই তারা সাবস্ক্রাইব করে নিয়ে। অলরেডি আমি 10টা ভিডিও আপলোড দিছি, তো ইনশাল্লাহ আরও ভিডিও আপলোড দিব বেশি। মানে আমি চাচ্ছি যে এটার মধ্যে একদম নতুন ভিডিওগুলো দিব, একদম আপনার যে ভিডিওগুলো একদম কাজের অনেক ভালো ভালো ভিডিওই দেওয়া হবে। তো আপনার ভিডিওগুলো দেখবেন, অনেক ভালো লাগবে। এবং আপনারা ভাববেন না যে আমি ওই চ্যানেলের ভিডিওগুলো এটার মধ্যে আপলোড করব, কোনো কপি হবে না, জাস্ট এটার মধ্যে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করা হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এবং আমাকে হেল্প করুন। আপনাদের জন্য আমি আছি, আপনারা আমার জন্য থাকুন। তো সব ভালো থাকবেন এবং দুইটা চ্যানেলের সাথেই থাকবেন, Bangla Tech, Bangla Tech News. ও আপনারা সাবস্ক্রাইব করে আমাকে হেল্প করুন, আমার ভিডিওগুলো দেখুন, আপনাদের অনেক কিছু শিখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।